চট্টগ্রাম শহরের সাব রেজিস্ট্রি অফিসে সরকারি চাকরি করতেন উত্তর ফটিকছড়ির হেয়াকো গ্রামের সওদাগর পাড়ার মরহুম মৌলভী নূর মোহাম্মদ আল কাদেরী। তার বাবা মাওলানা নবিদুর রহমানও ছিলেন ভারতের দেওবন্দের প্রখ্যাত আলেম। উনিশশো একাত্তর সালে পাক বাহিনী মাওলানা নবিদুর রহমানের বাড়িঘর জ্বালিয়ে দিলে আল কাদেরী সাহেব চট্টগ্রাম শহরে চলে যান এবং দেশ স্বাধীনের পর সাব রেজিস্ট্রি অফিসে চাকরিতে যোগদান করেন। তৎকালীন সময়ে ফটিকছড়ির উত্তরাঞ্চল ছিল অবহেলিত, শিক্ষায় ছিল খুবই অনগ্রসর। এই চিন্তা থেকে জনাব কাদেরী সাহেব সিদ্ধান্ত নিলেন এলাকার মানুষকে শিক্ষার আলোয় আলোকিত করবেন। উনিশশো পঁচাত্তর সালে এলাকার আব্দুল মালেক চৌধুরী, আব্দুল সালাম মাস্টার সহ আরো অনেক গণ্যমান্য ব্যক্তিরা হেয়াকো এলাকায় একটি নিম্ন মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠার উদ্যোগ নেন, যাতে কাদেরী সাহেবও সামিল হন। উনিশশো ছিয়াত্তর সালে সরকারি সাব রেজিস্ট্রি অফিসের লোভনীয় চাকরি থেকে পদত্যাগ করে আজকের হেয়াকো বনানী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক হিসেবে জয়েন করেন। সেই সময় বেতনের বালাই ছিল না। এত লোভনীয় চাকরি ছেড়ে শুধুমাত্র এলাকার মানুষ এবং তাদের সন্তান সন্তানাদিদের শিক্ষিত করার ইচ্ছে থেকে এই ধরনের ঘটনা বা প্রচেষ্টা হয়তো আজকের দিনে বিরল। তিনি খুবই সৎ, ন্যায়পরায়ণ, ধার্মিক ও সামাজিক মানুষ ছিলেন। তিনি পড়াশোনা করেন নাজিরহাটের জামিয়া মিল্লিয়া আহমদিয়া কামিল মাদ্রাসা থেকে। তার তিন ছেলে, এক মেয়ে। সবাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করেছেন। বড় ছেলে হেলাল মোহাম্মদ নুরি লোক প্রশাসন বিভাগ, মেজ ছেলে বেলাল মোহাম্মদ নুরি সমাজতত্ত্ব বিভাগ, ছোট ছেলে দালাল মোহাম্মদ নুরি বিবিএ এমবিএ এবং কন্যা জিন্নাতারা বেগম বাংলা বিভাগের শিক্ষার্থী ছিলেন। স্ত্রী রাহানারা বেগম দুই নং দাঁতমারা ইউপি সদস্য ছিলেন এবং তিনি ছিলেন নাজিরহাটের জব্বারহাটস্থ বেলা ফকিরের মেয়ে। দু হাজার সাত সালের ষোলো অক্টোবর ক্যান্সারে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে চির বিদায় নেন কাদেরী সাহেব। মরহুম মৌলভী নূর মোহাম্মদ আল কাদেরী দুনিয়া থেকে চলে গেলেও উত্তর ফটিকছড়িতে শিক্ষাক্ষেত্রে আলোকজ্যোতি ছড়াতে তার এই অবদান মানুষ স্মরণ করবে যুগ থেকে যুগান্তর। মৃত্যু বার্ষিকীতে কাদেরী ফাউন্ডেশন এবং নুরি ফ্যামিলির উদ্যোগে আজকের অনলাইনে দোয়া ও আলোচনা সভায় এসব কথাই বলেন এলাকার শিক্ষক, আলেম, আইনজীবী, ব্যাংকার, ব্যবসায়ী, সরকারি বেসরকারি কর্মকর্তা, সমাজ প্রতিনিধি সহ সমাজের নানা শ্রেণী পেশার মানুষ। এতে মুখ্য আলোচক ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক হেলাল মাহমুদ নুরি।
সভায় সভাপতিত্ব করেন নুরুল আনোয়ার। সভা পরিচালনা করেন বেলাল মোহাম্মদ নুরি। দোয়া পরিচালনা করেন মাওলানা নুরুল আবসার নোমানী। আলোচনায় অংশ নেন সহধর্মিণী রাহানারা বেগম, নূরজাহান বেগম, নীলুয়ারা বেগম, শামসুন্নাহার বেগম, মাওলানা নুরুল আবসার নোমানী, মাওলানা নোমান নুরি, মোহাম্মদ শাহজাহান নুরি, নাজমুল হাসান, মাহমুদ হোসেন, ফোরকান সিদ্দিকী, কামরুল হাসান মানিক, অ্যাডভোকেট নেওয়াজ শরীফ, নিজামুদ্দিন পারভেজ, শওকত হাসান টুটুল, নাজমুল হাসান খান তারেক, জহির চৌধুরী, হাসিনা বেগম, ফজিলাতুন্নেসা লুনা, জিনাতারা বেগম, ফাতেমা নুরি, শারমিন আক্তার, নাজনীন সুলতানা, ফেরদৌসারা আইভি, জান্নাতুল বাকি শিপা, সুমি আক্তার, রুবি আক্তার সহ আরো অনেকে।